আজকে দাগনভূঞা আতাতুর্ক স্কুল মার্কেটের নির্বাচন, এই নির্বাচনটা প্রায় পনেরো থেকে ষোলো বছর পরে ব্যবসায়ীদের ভোটে, ব্যবসায়ীদের সরাসরি ভোটে সভাপতি এবং সেক্রেটারি এবং অন্যান্য পোস্ট এই নির্বাচন হচ্ছে। একেবারে জাতীয় ইলেকশনের মতন উৎসবমুখর পরিবেশে আজকের এই ইলেকশন হচ্ছে। সকল প্রার্থী সকল প্রার্থীর এজেন্ট, এটা হলো সবচেয়ে মজার ব্যাপার, যেটা আগে কখনো দেখি নাই। হ্যাঁ, এখানে যারা ইলেকশন কমিশনার হিসেবে আছেন, যারা পুলিং কমিশনার হিসেবে আছেন, সবাইকে ধন্যবাদ একটা সুন্দর নির্বাচন আয়োজন করার জন্য। তার থেকে বেশি ধন্যবাদ যারা প্রার্থী হয়েছেন, সুন্দরভাবে সবাই প্রচারণা করেছেন, কোনো বিশৃঙ্খলা হয় নাই, এই জন্য প্রার্থীদেরকে সবাইকে ধন্যবাদ। আমরা আশা করি দাগনভূঞাতে দাগনভূঞা বাজার ব্যবসায়ী কমিটির যে নির্বাচন আগামীতে হবে, সে ব্যবসায়ী কমিটির নির্বাচন এভাবে সুন্দর এবং উৎসবমুখী পরিবেশে হবে। সবার জন্য সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দাগনভূঞা আতাতুর্ক স্কুল মার্কেট। এখানে চলছে দাগনভূঞা আতাতুর্ক স্কুল মার্কেটের ব্যবসায়ী সমিতির নির্বাচন। দীর্ঘ ষোলো বছর পরে গণতান্ত্রিক নিয়মে খুবই সুস্থ সুন্দর সিস্টেমে এই স্কুলে ব্যবসায়ী সমিতির নির্বাচন হচ্ছে। আমরা সকাল থেকে এখানে রয়েছি, সকাল থেকে আমরা ঘুরে ঘুরে সকল বুথ দেখেছি এবং এখানে সিস্টেমটা দেখেছি, অনেক সুন্দর একটা সিস্টেম, একদম জাতীয় নির্বাচনের মতোই এই সিস্টেমে ভোট হচ্ছে। সুন্দর একটা সিস্টেম আমরা দেখেছি। আমরা কথা বলেছি নির্বাচন কমিশনার সাথে কথা বলেছি, প্রার্থীদের সাথে কথা বলেছি, যারা ভোট দিবেন তাদের সাথে সবাই বলেছে। এ পর্যন্ত তারা প্রচার করেছে, প্রচারের কোনো বাধা সৃষ্টি হয় নাই এবং একে অপরের ভ্রাতৃত্ব বজায় রেখে তারা নির্বাচন করছেন। ভিতরে রয়েছে অলরেডি সকল প্রার্থী, সকল প্রার্থীকে এজেন্ট হিসেবে দেওয়া হয়েছে। খুব সুন্দর একটি মনোরম সিস্টেমে এখানে ভোট হচ্ছে। আমরা সকাল থেকে এখানে ঘুরে ঘুরে দেখেছি, এ পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং আজকে প্রায় পনেরো ষোলো দিন তারা নির্বাচন প্রচারণা করছে। এই প্রচারণায় কোনো কখনো কারো কাছে কারোর সাথে বাকবিতণ্ডা জড়ায় নাই।